আসসালামু আলাইকুম। Engineering Efforts এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি Insulator সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করতে আসছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে Insulator কি, Insulator কি কি পদার্থ দিয়ে তৈরি, Insulator কি কাজে ব্যবহৃত হয় এবং Insulator কত প্রকার। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। Insulator কি? আসলে Insulator বলতে আমরা সাধারণত অপরিবাহী পদার্থকে বুঝি, অর্থাৎ যার মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হতে পারে না সেটি হচ্ছে Insulator. ইনসুলেটরের কাজ কি? অ্যাকচুয়ালি ইনসুলেটরের কাজ হচ্ছে আমাদের ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন লাইনের কারেন্টকে এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণের জন্য দরকার হয় পরিবাহী, আর এই পরিবাহীগুলোকে পোলের সাথে ঝোলানো বা আটকানোর জন্যই Insulator ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া পোলগুলো যাতে কারেন্টের সংস্পর্শে না আসতে পারে সেজন্যই Insulator দিয়ে পরিবাহী তারকে পোলের সাথে শক্ত করে আটকিয়ে দেওয়া হয়। Insulator কিসের তৈরি? Insulator সাধারণত রাবার, প্লাস্টিক, মাইকা এই তিন ধরনের পদার্থ দিয়ে তৈরি হয়ে থাকে। এটি সাধারণত হাই রেজিস্ট্যান্স সম্পন্ন হয়ে থাকে। আর আমরা ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন লাইনে যে Insulator ব্যবহার করে থাকি সেগুলো তিন ধরনের পদার্থ দিয়ে তৈরি। একটি হচ্ছে গ্লাস বা কাঁচ, এটি দামি হয়ে থাকে আর এটি সাধারণত ট্রান্সমিশন লাইনে মাঝে মাঝেই আমরা দেখে থাকি। আর দ্বিতীয়টি হচ্ছে পোর্সেলিন। পোর্সেলিন এই ইনসুলেটরটি সাধারণত ডিস্ট্রিবিউশন লাইন ও ট্রান্সমিশন লাইনে আমরা দেখে থাকি। এটি সাধারণত ব্রাউন বা সাদা কালারের হয়ে থাকে, যেটি আমাদের চোখে পড়ে থাকে ট্রান্সমিশন বা ডিস্ট্রিবিউশন লাইনে। আর তৃতীয়টি হচ্ছে পলিমার। পলিমার দিয়ে তৈরি হয়ে থাকে এই ইনসুলেটরটি। এটি সাধারণত জেনারেশন স্টেশন বা সাব স্টেশনে ব্যবহৃত হয়ে থাকে। এখন দেখুন বিভিন্ন প্রকার ইনসুলেটরের বিবরণ। Pin type insulator. Pin type ইনসুলেটরটি সাধারণত পিয়ের মতো দেখতে, অর্থাৎ এই ইনসুলেটরের নিচের দিকে একটি রড ও নাট থাকে যার মাধ্যমে পোলের সাথে আটকানো হয়, এবং উপরের দিকে পোর্সেলিন পদার্থ থাকে যার উপরে একটি খাঁজ কাটা বা গ্রুপ করা থাকে এবং এই গ্রুপের উপর দিয়ে পরিবাহী তার টানা হয় এবং ওই পরিবাহী তারের একটি সিঙ্গেল তার দিয়ে এই ইনসুলেটরটাকে আটকানো হয় শক্ত করে। এই ইনসুলেটরটি ডিস্ট্রিবিউশন এইচটি ও এলটি লাইনে ব্যবহার করা হয়, অর্থাৎ এটি 11 কেভি থেকে 33 কেভিতে ব্যবহার করা হয়ে থাকে। Disc type insulator, এই ইনসুলেটরটি ডিস্ক আকারের মতো দেখতে। এটি এইচটি লাইনে ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ 11 কেভি, 33 কেভি ও এর উপরে যত হাই ভোল্টেজ লাইন আছে সেই লাইনগুলোতে এটি ব্যবহার করা হয়ে থাকে। এর একটা ডিস্ক 11 কেভি ভোল্টেজ বহন করে থাকে, অর্থাৎ একটা ডিস্ক যদি 11 কেভি ভোল্টেজ বহন করার ক্ষমতা রাখে, তাহলে দুইটা ডিস্ক 22 কেভি, তিনটা ডিস্ক 33 কেভি। এভাবে ডিস্ক সংখ্যা যত বাড়তে থাকে এর ভোল্টেজ লেভেলও সেই অনুসারে বাড়তে থাকে। শেকল Insulator, শেকল ইনসুলেটরটি শেকলের মতো এক পোল থেকে আরেক পোল পর্যন্ত তারকে টান টান করে রাখার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি শুধুমাত্র এলটি লাইনে ব্যবহার করা হয়ে থাকে। স্টে বা গাই Insulator, স্টে বা গাই ইনসুলেটরটি পোলকে টানা দেওয়ার কাজে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। এর প্রধান কাজ হচ্ছে পোল থেকে টানার তারটিকে মাটির সাথে ইলেকট্রিক্যালিভাবে ডিসকানেক্ট করে রাখার জন্যই এটি ব্যবহার করা হয়ে থাকে। আর এই গাই ইনসুলেটরটি এলটি লাইনে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। Post type insulator, এই পোস্ট টাইপ ইনসুলেটরটি সাধারণত সাব স্টেশন বা জেনারেটিং স্টেশনে ব্যবহার করা হয়ে থাকে। এটি অনেক মজবুত হয়ে থাকে এবং বিভিন্ন ভোল্টেজ ও মানের হয়ে থাকে। Suspension type insulator, এই সাসপেনশন টাইপ ইনসুলেটরটি একের অধিক ডিস্ককে সিরিজে সংযোগ করে তৈরি করা হয়ে থাকে। এটি 33 কেভির উপরে এইচটি ট্রান্সমিশন লাইনে ব্যবহার করা হয়ে থাকে। তারকে সাসপেনশনের মতো উপরের দিকে ধরে রাখার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি পোল ও টাওয়ারের মাঝামাঝি স্থানে হরিজেন্টালি ব্যবহৃত হয়ে থাকে। Strain type insulator, এই ইনসুলেটরটি ডিস্ক ইনসুলেটরকে সিরিজে কানেকশন করে তৈরি করা হয়ে থাকে। এটি ট্রান্সমিশন লাইনের মোড় বা নদী পারাপারের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এটি টাওয়ারের ও তারের সাথে ভার্টিক্যালি ব্যবহার করা হয়ে থাকে।